হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে বাংলাদেশ থেকে আমরা অনেকে আসি, নতুন যখন আসি তখন ড্রাইভিং লাইসেন্স কন বা সেফটি কোঅর্ডিনেটর কন বা সেফটি সুপারভাইজার কন, এই যে সার্টিফিকেটগুলো আমরা করা চাই, কিন্তু আমাদের মনের ভিতরে একটা ভ্রান্ত ধারণা থাকে যে না জানি কত টাকাই খরচ হয়, না জানি কত টাকাই লাগে। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে দয়া করে একটা লাইক এবং শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। দেখা যাচ্ছে আপনি যখন সিঙ্গাপুর আসবেন, যখন আপনি ড্রাইভিং লাইসেন্স যদি করতে চান, আপনার সর্বপ্রথম কত ডলার খরচ হয়? আপনি যখন ড্রাইভিং ভর্তি হবেন সর্বপ্রথম আপনার $130 খরচ হবে। আপনার ভর্তি নেবে 35 থেকে $40, আর বাকি যে $100 আপনার অ্যাকাউন্টে থাকবে, ওই অ্যাকাউন্টে থাকবে, ওইখান থেকে আপনি ক্লাস বুকিং দিয়ে ক্লাস করতে পারবেন। অনলাইনে আপনার একটা আইডি করে দেওয়া হবে, তখন আপনি অনলাইনে ক্লাসটা বুকিং দিয়ে আপনি ক্লাস করতে পারবেন। এক একটা ক্লাসে কাটা হয় $5 করে। সাপোজ মনে করেন আপনি আজকে একটা ক্লাস বুকিং দিলেন রাত 10টায়, ঠিক আছে, আপনি ওই ক্লাসে $5 কাটবে। আপনি তারপরের দিন একটা ক্লাস বুকিং দিলেন, এভাবে কাটবে। কিন্তু এই ক্লাসগুলো একসাথে পাওয়া যায় না, দেখা যাচ্ছে এক মাসে আপনি 3টে 4টে ক্লাস করতে পারেন। আবারই দেখা যাচ্ছে যদি আপনি সময়ের সাথে মেনটেন্যান্স করতে পারেন, এনি how যে কোনো সময় যদি আপনি যাই ক্লাস করতে পারেন, তাহলে আপনি কন্টিনিউ আবার ক্লাস পাবেন। এই যে গেল আপনার দেখা যাচ্ছে যে থিওরি, বেসিক থিওরি পর্যন্ত আপনার $100 খরচ হবে। আর এরপরে আসতেছে ফাইনাল থিওরি। ফাইনাল থিওরিতে ধরেন আপনি আর 100 টাকা খরচ হবে। তো দেখা যাচ্ছে যে ফাইনাল থিওরি পর্যন্ত কমপ্লিট করতে আপনার 200 টাকা খরচ হলো, বা $200 আর কি খরচ হলো। এই $200 কিন্তু আপনার একসাথে লাগতেছে না, $200 কিন্তু আপনার মানে 2-3 মাসে বসে আপনি দিতে পারতেছেন। সাপোজ মনে করেন আপনি এই মাসে $30 ঢুকলেন, তারপরের মাসে $30 ঢুকলেন, এরকম 2-3 মাস বসে কিন্তু আপনি এটা কমপ্লিট করতে পারতেছেন, আপনি আপনার থিওরি কিন্তু কমপ্লিট করে রাখতে পারতেছেন। তারপরে যদি আপনার অতিরিক্ত টাকার সমস্যা হয়, তাহলে আপনি দেখা যাচ্ছে আপনি যখন ফাইনাল থিওরি পাস করলেন, আপনি পিডিএল লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লাই করলেন। পিডিএল লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে আপনার $35 মতো খরচ হয়। আগে হয়তো $25 মতো, এখন $35 মতো খরচ হয়। তো আপনি এটা যখন অ্যাপ্লাই করা হয়ে যাবে, তারপর আপনি প্রাইভেটও ক্লাস করতে পারেন, স্কুলে ক্লাস করতে পারেন। আপনি যদি স্কুলে ক্লাস করেন, একটা ক্লাস নেয় $90 করে, তো স্কুলে ক্লাসটা দেয় আপনার 1.5 ঘন্টা, $90 করে নিলেও আপনার লাভ আছে। আপনি প্রত্যেক মাসে 2টা বা 3টে ক্লাস করেন, দেখা যাচ্ছে আপনি যদি $800 বেতন পান, আপনি $500 রাইখে আর $300 খরচ করেন বা $200 খরচ করেন, এভাবে একটা বছর যদি আপনি ক্লাসগুলো করেন, ঠিক আছে, দেখা যাচ্ছে এক বছরে আপনার যে বাকি ক্লাসগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাচ্ছে এককালীন কিন্তু আপনার টাকাটা বেশি লাগলো না, মানে এককালীন টাকাটা আপনার দেয়া লাগলো না, এইভাবে আপনি আস্তে আস্তে আগতে পারেন। আর যদি সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি এককালীন খরচ করে খুব তাড়াতাড়ি লাইসেন্সটা নিয়ে ফেলাতে পারেন, তাহলে আপনার বেশি ভালো হয়। যত তাড়াতাড়ি পাবেন, দেখা যাচ্ছে আপনি একটা ড্রাইভিং চাকরি করলে আপনি ভালো একটা পজিশনে যাবেন। আপনি দেখা যাচ্ছে ড্রাইভিং চাকরি বলে আপনি একটা দায়িত্ব পাবেন, ফোরম্যানের দায়িত্ব পাবেন, আপনার বেতনটা ভালো থাকবে, আপনার কষ্টের কাজ করা লাগবে না, মানে আপনার টোটালি এক কথা হলো যে আপনার ভবিষ্যৎ ভালো হবে। এখন আবারই অনেকে আছে যে আপনারা ড্রাইভিং চাকরির হিংসা বা নিন্দা করতে পারেন। এটি ভাই শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে হিংসা বা নিন্দা করা সম্ভব। পৃথিবীতে উন্নত কান্ট্রিতে ড্রাইভিং কেউ হিংসা বা নিন্দা করার সুযোগ নাই। কারণ আপনি একজন ইঞ্জিনিয়ার এস পাস পাবেন, একজন ড্রাইভারও এস পাস পাওয়ার যোগ্য। সিঙ্গাপুর বা উন্নত যে কান্ট্রিগুলো, ইউরোপের যে কান্ট্রিগুলো, ড্রাইভারের খুবই খুবই মূল্য। গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আপনার গায়ে হাত দেওয়ার কোনো এখতিয়ার নাই। একজন ড্রাইভার যখন অ্যাক্সিডেন্ট করবে তখন ওরা বিচার বা সমাধান করার মালিক একমাত্র প্রশাসন। বাংলাদেশে দেখা যায় কি, বাংলাদেশে একজন ড্রাইভিং করতেছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটেই গেছে বা যাই হোক না কেন, সাধারণ জনগণ যাইয়া তারে মারধর করতেছে, এর কোনো প্রতিবাদ হয় না বা বিচার হয় না। এটি খুবই নিন্দনীয় বাংলাদেশের ক্ষেত্রে, খুবই খুবই নিন্দনীয়। আমি নিন্দা জানাই বাংলাদেশের ক্ষেত্রে এই ঘটনা। কারণ আমি যেহেতু সিঙ্গাপুর আসি, সিঙ্গাপুরে অনেক অ্যাক্সিডেন্টে দেখছি, আমার নিজের চোখে দেখছি। অ্যাক্সিডেন্ট হলে দুটো গাড়ি ওই জায়গায় স্টপ থাকে এবং পুলিশ আসে ওই গাড়িগুলোরে সরায় এবং বিচারে যা হবে ওইটিই ফাইনাল। কোনো জনগণ বা কোনো মানুষ আপনার গায়ে হাত দিতে পারবে না, কারণ আপনার লাইসেন্সটা কোনো জনগণ দেয় না, আপনার লাইসেন্সটা দিছে সরকার। আপনি রাস্তার নিয়ম ভঙ্গ করবেন, আপনি সাজা পাবেন, অবশ্যই সাজা পাবেন, কিন্তু বাংলাদেশে এটা সম্ভব না। আর সিঙ্গাপুর একটা ড্রাইভারের মূল্য একজন এস পাসের সমমান, মানে একজন ড্রাইভারও সে এস পাশে থাকে সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর একজন ড্রাইভারের বেতনও হাই স্যালারি। তো সিঙ্গাপুরের একটা ড্রাইভিং লাইসেন্স করা মানে একটা স্বপ্ন। যেমন বাংলাদেশে বর্তমান একটা সরকারি চাকরি করা সোনার হরিণ, তো সিঙ্গাপুর একটা ড্রাইভিং একটা সোনার হরিণ বলতে পারেন। আপনি যখন ড্রাইভিং করবেন তখন আপনার মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ বা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশি 2-2.5 লাখ 3 লাখ টাকাও মানুষ বেতন পেয়ে থাকে ড্রাইভিংয়ে। তো এটি যার যার কপাল। তো যারা ড্রাইভিং করতে চাচ্ছেন তারা অবশ্যই ড্রাইভিং করে ফেলান, আর যারা সেফটি করতে চাচ্ছেন বা সেফটি সুপারভাইজার করতে চাচ্ছেন তারা অবশ্যই করে ফেলান। তো আশা করি ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।